হ্যাঁ, আছি সারাদিন আপনাদের সাথে, ঠিক আছে? আজকে আসছি কিন্তু ভুট্টা খেতে, ভুট্টা খেতে দেখাইতেছি আর ভিডিও করতেছি, আপনাদের সাথে কথা বলতেছি। আসলে ভুট্টা খাত দেখবেন, বাইরের ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে, ভালো লাগলে মন্তব্য করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করে ছড়াই দেবেন, যাতে আপনার ফ্রেন্ড ফলোয়ার ভাই বেরাদার যারা আছে তারা দেখতে পারে। দেখে দেখে ভুট্টা খাত দেখবে, নাসির ভাইকে দেখবে, দেখে দেখে যেন শেয়ার করতে পারে, আর শেয়ার করে যেন আমাকে ভাইরাল করে পায়, ভাইরাল করে দেয়। হ্যাঁ, এই কথা বলবো এই বিষয় নিয়ে। ভুট্টা খাত দেখেন আর আমি হাঁটতেছি, কোনো আলোচনা হবে না, শুধু ভুট্টা খাত দেখে আমার হাঁটুন, ঠিক আছে? এজন্য দেখবেন মনোযোগ দিয়ে, দেখে দেখে বাইরের ভিডিও কেমন লাগলো জানাবেন। আসলে আমি বাস্তবে ইউনিক জিনিস দেখাই, এই যে ইউনিক, কত লোক আছে জীবনে চোখেও দেখে না এই জিনিসটা কি, ঠিক আছে? আমরা যারা দেশ গ্রামে থাকি, কিন্তু অনেক লোক আছে ঢাকা শহরে দেখাইনি মারপেট করে এটা কি জিনিসটা, ঠিক আছে? বলবেন আজকের কমেন্টে যে এই জিনিসটা কি দেখাইলাম, ঠিক আছে? কি ওই যে একটা ফোটা, ওই যে একটা ফোটা, এই যে এই দেখাই দিই, এই যে, ঠিক আছে? বলবেন কি জিনিসটা। আর এই খাতে ভুট্টা খেতে পানি দিচ্ছি, আর আমি এই খাতে আছি, এখন বাইরে চলে যেতেছি। অনেকক্ষণ ধরে চোখে আসছি, লাইভ করছি, এরপরে ভিডিও বানাইছি, এরপরে আপনার সাথে কথা বলতে বলতে চলে যেতেছি। আসলে আমরা যারা কাজ করি আমাদের কষ্টের শেষ নাই। আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, কষ্ট করে ভিডিও বানাই আপনাদের কাছে ছেড়ে দিই দেখার জন্য, আপনারা না দেখে ধাক্কা মেরে ধাক্কা মেরে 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 চলে যান। হ্যাঁ হ্যাঁ, মনে করেন যে ধাক্কা দিলেন তো ফালাই থেকে গেলেন, আপনার ক্ষতি আপনি নিজে গেলেন। অতএব ফেসবুক যদি আপনার সামনে ভিডিও নিয়ে দেয়, আপনি দেখতে হবে, দেখে গঠনমূলক কমেন্ট করবেন, ভালো ভালো শেয়ার করবেন। আসলে যার ভালো লাগবে না সে না দেখে চলে যাবেন, সমস্যা নাই। কিন্তু আমি নাসির বাস্তব জিনিস নিয়ে কথা বলি, বাস্তব জিনিস দেখাই, দেখতে থাকবেন। এই যে ভুট্টা, কত বড় ভুট্টা দেখছেন, দেখছেন নি ভুট্টা, ভুট্টা আর ভুট্টা, ঠিক আছে? এই যে ভুট্টা, কথা বলতাম আসলে দেখবেন ভুট্টা কেমন আছে। এই ভুট্টা একদিনে হয় নাই, ভুট্টা 3 মাসের পরে, 3 মাস ছিল, এরপরে আজকে এই পর্যায়ে আসছে। অতএব ফেসবুক কাজ করেন, হতাশ হওয়া যাবে না, ধৈর্য হারাওয়া যাবে না, কাজ করতে থাকেন। একদিন দুদিন কাজ করে আপনি ভাইরাল হতে পারবেন না। যারা দু একজন ভাইরাল হয় ওই লাখে দু একজন ভাই, সবাই যদি ভাইরাল হয়ে যেত তাহলে সবাই সেলিব্রিটি হয়ে যেত। এখন সবাই সেলিব্রিটি না, কাজ অনেকেই করে, ধৈর্য ধরে করতে থাকেন। একটা সময় যদি আপনার কপালে থাকে ভাইরাল, তাহলে আপনি ভাইরাল হতে পারবেন, সেলিব্রিটি হতে পারবেন। আর যদি কপালে না থাকে কেমনি হবেন ভাই? মেইন হচ্ছে কপাল, মেইন হচ্ছে কপাল। কপাল থাকলেই ভাইরাল হতে পারবেন, সেলিব্রিটি হতে পারবেন, নাহলে পারবেন। এটাকে উস্তা খাত দেখেন, উস্তা খাত রসুন খাত, উস্তা খাত রসুন খাত, এটাই উস্তা রসুন, রসুন উঠে যাবে, উস্তা থাকবে, আর উস্তা রোজা মাসে মানুষ খাবে, রোজা মাসের জন্য এটা, ঠিক আছে? উস্তা দেখালাম আর আমি কথা বলতেছি। ভালো থাকবেন, যদি ভালো লাগে বাইরের ভিডিও শেয়ার করে দিবেন, বেশি ভালো লাগলে মন্তব্য করবেন, লাইক শেয়ার সব একবার করবেন, সবার কাছে পৌঁছায় দেবেন শেয়ার করে, আপনার বন্ধু বান্ধবদের দেখে ভিডিও করার আগ্রহ উৎসাহ পায় এইসব ভিডিও করা দেখে, ঠিক আছে? ভালো থাকেন। <laughs>